আহ বাড়া, কি শান্তি, মনে হয় যেন সারাদিন পাখার সামনে বসে থাকি। ভোদাই, এ ভোদাই, একবার রান্নাঘরে আয় তো। এ ভোদাই, একবার রান্নাঘরে আসবি তো? কি রে ঢ্যামনা, কখন থেকে ডাকছি কথা কানে যায় না? সারাদিন ওই বালটার সামনে বসে থাকলে পেট চলবে তো? যা বাবা, আমি আবার কি করলাম? সেই কখন থেকে ডাকছি, কানে কি কথা যায় না? বলো কি হয়েছে? একবার তোর কাকুদের বাড়ি যা বুঝলি, আর তোর কাকুদের গাছ থেকে দুটো আম পেড়ে নিয়ে আয়, দুপুরবেলা আম ডাল করবো। হ্যাঁ, মাথা ফাতা গেছে নাকি তোমার? কেন, এতে আবার মাথা যাবার কি হলো? তো মাথা খারাপ নয়? এই এত রোদে মানুষ রাস্তায় বেরোয়, মরবে নাকি? ও, তার মানে তুই বলতে চাইছিস যারা মাঠে ঘাটে ধান কাটছে ওরা তো অমানুষ, তাই না? আহ, অত গল্প শুনিয়ে লাভ নেই, তুমি এখান থেকে যাও তো, আমাকে একটু শান্তি করে হাওয়া খেতে দাও। ঠিক আছে, একটু বেশি করে খেয়ে নে, দুপুরবেলা আর ভাত চাইবি না বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। ওহ ওরে বাবারে, খানকি ছেলে কি গরম মারা, এত গরমে মানুষ রাস্তায় বেরোয়। আমার মাটারও বলিহারি মারা, শুধু ডাল করলেই হয়, আবার আম ডাল করার কি দরকার মারা। উফ, রাস্তায় মারা যা গরম, পায়ের পুরো গুদমারা হয়ে যাচ্ছে রে। আরে এসে গো কি পাগল চুদা নাকি? এই গরমে রাস্তার মাঝখানে গাঁট টুকে বসে আছে। এই মারা, ওঠ রাস্তা থেকে।
বাবু 10 টাকা দাও বাবু।
হ্যাঁ মারা, পকেটে 1 টাকা নেই আর এই চোদনা 10 টাকা চোদাচ্ছে, ভাগ এখান থেকে।
বাবু, ও বাবু, 10 টাকা দাও বাবু, 10 টাকা দাও।
এই ধের মারা, বলছি না আমার কাছে টাকা ফাকা নেই, সর রাস্তা থেকে।
ও, আপনার কাছে টাকা নেই বাবু?
কানে কি মারা লাউড়া বোঝা আছে নাকি? কখন থেকে বলছি না আমার কাছে 1 টাকাও নেই, সর মারা রাস্তা থেকে। এ মারা, কি করছিস মারা?
বাবু তাহলে কিছু খেতে দিন বাবু, অনেকদিন কিচ্ছু খাইনি বাবু।
এ মারা, ছাড় ছাড়। চোরের বাচ্চা, কখন থেকে মারা বলছি আমার কাছে টাকা ফাকা নেই, কানে কি মারা বুঝে আছিস নাকি? যা বেরো এখান থেকে।
বাবু 10 টাকা দিয়ে দিন বাবু, অনেকদিন খাইনি কিচ্ছু বাবু।
ঢের লাউড়া, এই তো মারা ভালো ঝামেলায় পড়া গেল, কি করা যায়, এই আপদটা থেকে তো পেছন ছাড়তে হবে। আচ্ছা তুই খাবার খাবি তো?
হ্যাঁ বাবু, খাবো খাবো তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চ ওই বড় গাছটার পেছনে চ।
ইয়ে মানে বাবু, খাবার খাওয়ার জন্য বড় গাছের পেছনে যেতে হবে? এইখানেই দিয়ে দিন না।
আরে খেপা চুদা, তুই কি এই গরমে রাস্তার মাঝখানে বসে খাবি নাকি? চ ওই গাছের ছায়া দেবো, সুন্দর ঠান্ডা হাওয়ায় বসে বসে খাবি।
ও হ্যাঁ, তাই তো তাই তো, হ্যাঁ হ্যাঁ বাবু চলুন চলুন।
A few moments later.
ও ও উড়ি বাবারে, আউ ছাড়, এ শুয়োরের বাচ্চা ছাড়, আউ উড়ি বাবারে, খানকির ছেলে খাবার খাওয়ানোর নাম করে গান মেরে নিয়েছে রে। ও কি ব্যথা করছে বাবা।
কি রে সেগো, পেট ভরেছে না আরেকটু খাবি? চিউদির ভাই ভিখারির কাছে এসছে ভিক্ষে করতে, দিয়েছি মারা গান মেরে। আরে কোথা থেকে একটা যেন জলের আওয়াজ পাওয়া যাচ্ছে না? মনে হচ্ছে আওয়াজটা ঠিক ওই দিকটা থেকে আসছে। একবার গিয়ে দেখি তো, কেউ মনে হয় চান টান করছে। আরে সেগো, এইখানে তোমার কে একটা চান করছে। বাহ, এতদিন বাড়া মোবাইলে দেখে দেখে নাড়িয়েছি, আজকে দেখছি ওপেন দেখে নাড়াবো। উফ, ওপরওয়ালা যা দেয় না একদম গাঁড় ফাটিয়ে দেয়।
আরে ওইখানে গাছের পেছনে কে একটা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। মালটা দেখে তো মতিগতি খুব একটা ভালো লাগছে না, ওরকম উঁকি ঝুঁকি দিয়ে কি করছে দেখি তো একবার কাছে গিয়ে। ওরে ঢেমনা চোদা, শালা তলায় তলায় এত।
এই কে ইয়ে মা, হারান দাদু, তুমি এখানে কি করছো?
ছি ছি ছি, এতদিন তোকে খারাপ ভাবতাম, কিন্তু তুই যে এতটা ছোট লোক আগে জানতাম না তো। এরকম লুকিয়ে লুকিয়ে মেয়েদের চান করা দেখিস, ছ্যা ছ্যা ছ্যা। দাঁড়া, তোর আজকের ব্যবস্থা হবে।
ও দাদু গো, তুমি যেটা ভাবছো সেরকম কিছু হয়নি দাদু, তুমি ভুল বুঝছো।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, আমি তো ভুল বুঝছি। এই টাকের চুলগুলো তো বাড়া এমনি এমনি পেকে গেছে। দাঁড়া, তোর আজকের ব্যবস্থা হচ্ছে। আমি লাউড়া এক্ষুনি গ্রামে গিয়ে সবাইকে জানিয়ে দিচ্ছি যে তুই শালা কত বড় ছোট লোক। তারপর দেখ কেমন লাগে লোকের মেয়ের লুকিয়ে লুকিয়ে চান করা দেখা, তো বেরিয়ে যাবে জন্মের মতো।
এই গাঁড় মেরেছে। হারান দাদু গিয়ে যদি গ্রামের সবাইকে বলে দেয় তাহলে তো আমার প্রেস্টিজের একদম গুদমারা হয়ে যাবে। কি হবে এখন?